আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি DPRC hospital pain and paralysis treatment অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো আর্থ্রাইটিস রোগের আধুনিক চিকিৎসা এবং তার পুনর্বাসন নিয়ে। আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালকের দায়িত্বে থাকব। আর আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের প্রখ্যাত ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডক্টর শফিউল্লাহ প্রধানকে। ডক্টর shafiullah prodhan dprc হসপিটালের চেয়ারম্যান, বাত ব্যথা, প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ। ডক্টর shafiullah prodhan, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এত সময় দিয়ে এত ব্যস্ততার মধ্যে আমাদের অনুষ্ঠানে এসেছেন। আর্থ্রাইটিস, আইটিস যখন, তখন নিশ্চয়ই একটা প্রদাহ আছে, আর জয়েন্টের মধ্যে যে কোনো মানে প্রদাহ হলেই সেটাকে আমরা আর্থ্রাইটিস বলবো। সেটা যে কোনো জয়েন্টই হতে পারে, দেহের অসংখ্য জয়েন্ট আছে। প্রথমে একটু আপনার কাছ থেকে ভূমিকাটা শুনে নিয়ে তারপর মূল আলোচনায় যাব।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আজকের সাবজেক্টটা যদিও মানে একটা রোগ মনে হচ্ছে, কিন্তু আসলে একটা রোগ না, এটা এমন একটা প্রবলেম বা এমন একটা সমস্যা আমার প্র্যাকটিসে হোক এবং সারা বিশ্বেই এই রোগের সংখ্যা বা এই রোগীর সংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলছে। এটা আপনি বলছিলেন শুরুতেই যে ইনফ্লামেশন, প্রদাহ, আর্থ মিন্স জোড়া বা জয়েন্ট, আইটিস মিন্স প্রদাহ, মানে জোড়ার প্রদাহ।
হুম হুম জোড়া, প্রদাহ,
সেটা শরীরের অনেকগুলো জোড়া আছে, প্রতিটা দুইটা হাড়ের মাঝখানে একটা জোড়া, এবং জোড়াকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করে থাকি, যেমন সাইনোভিয়াল জয়েন্ট, কার্টিলেজিনিয়াস জয়েন্ট, তারপরে আছে ফাইব্রোয়াস জয়েন্ট, বিভিন্ন জয়েন্টে ভাগ করে। স্পেশালি আর্থ্রাইটিসটা রোগীরা সবচেয়ে বেশি এফেক্টেড হয় সাইনোভিয়াল জয়েন্টে, মানে যেই জোড়ার ভিতরে সাইনোভিয়াল ফ্লুইড থাকে এবং যেই জোড়া আমাদেরকে চলাফেরা হেল্প করে, যেমন হাঁটু, আমাদের shoulder weight bearing joint, shoulder joint, কাঁধের জয়েন্ট, কবজি, এলবো, এই যে এই সকল জোড়া, ankle joint, hip joint, এই যে এই সকল জোড়া যেখানে সাইনোভিয়াল ফ্লুইড থাকে এবং যে জোড়া আমাদের চলাফেরা, মুভমেন্ট, হাঁটা চলা, যে কোনো কিছু, যে কোনো পেশাজীবী, সে একজন প্লেয়ার হোক, একজন শ্রমিক হোক, একজন বড় বিজনেসম্যান হোক,
আচ্ছা, হাঁটু একটা সবচেয়ে বড় মানে weight bearing joint, hip joint, প্রত্যেকটা মানে জড় পদার্থ না হলেই তাকে মুভমেন্ট করতে হবে, আর মুভমেন্ট করলে সেখানে সে জয়েন্টে সাইনোভিয়াল ফ্লুইড থাকতে হবে।
মুভমেন্ট করতে হবে, জোড়ার দরকার আছে এবং সেই জোড়াগুলো অবশ্যই ওয়াইড রেঞ্জ মুভমেন্ট হয়, যেমন হাঁটুতে হয়, হিপে হয়, শোল্ডার হয়।
ওয়াইড রেঞ্জ মুভমেন্ট হিপে হয়
আর এই ওয়াইড রেঞ্জ মুভমেন্ট জয়েন্টটি সবচেয়ে বেশি আর্থ্রাইটিস রোগী আক্রান্ত হয়। আর্থ্রাইটিসের বিভিন্ন সমস্যা, আর্থ্রাইটিস 100 টাইপেরও বেশি আছে, মানে আমরা যদি হিসাব করি তার ভিতরে কমন কিছু আর্থ্রাইটিস আছে যেটা বাংলাদেশে প্রায় রোগীদের হয়ে থাকে এবং এই আর্থ্রাইটিসের কারণে বিভিন্ন শারীরিক সমস্যা আসে, সেটা আমি পরে আসছি।
সেটি।
কমন যে আর্থ্রাইটিসগুলো যেমন আমরা অস্টিও আর্থ্রাইটিস, দ্বিতীয় কমন আর্থ্রাইটিস হচ্ছে মহিলাদের বেশি হয়ে থাকে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, পুরুষ
হুম হুম রিউমেটয়েড আর্থ্রাইটিস 9:1 বলি, মহিলাদের যদি 9 হয় পুরুষের 1 হবে।
এক হবে। তারপরে পুরুষদের আবার উল্টা, যেমন ভাইস ভার্সা, যেটা হচ্ছে যেমন অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, অ্যানাদার আর্থ্রাইটিস।
হুম হুম
তারপরে হচ্ছে আপনার
মানে বাঁশের মতো হয়ে যায় স্পাইনাল এটা মেরুদণ্ডটা।
এক্স্যাক্টলি, তারপরে বাচ্চাদের যেমন জুভেনাইল আর্থ্রাইটিস।
হুম হুম
তা মানে এক এক বয়স বা এক এক মানুষের ভেদে, সেটা বয়স হোক আবার আপনার পুরুষ মহিলা এই দুই ভাগে ভাগ করে এক এক মানে মানুষের ক্ষেত্রে এক এক রকম আর্থ্রাইটিস বেশি হয়ে থাকে।
হুম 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 অনেক রকমের
তো এবং বেশিরভাগ আর্থ্রাইটিসগুলি কিন্তু আপনার বিভিন্ন আপনার আমরা হেরিডিটারি পেয়ে থাকি বা উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকি বা জিন থেকে এসে থাকে,
উত্তরাধিকার, মানে বংশানুক্রম একটা ধারা আছে,
তা থেকে এসে থাকে। এখন আসেন এটা বুঝবো কিভাবে যে আর্থ্রাইটিসটা কি, যেটা হয়তো অনেকে যারা এই প্রোগ্রাম দেখছে তারা হয়তো চিন্তা করে এটা আবার কি রোগ, কিন্তু এটা একটা কমন একেবারে রোগ।
সেটি
যে রোগটা হচ্ছে যেমন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, শোল্ডারের ব্যথা, ফ্রোজেন শোল্ডার যেটা আমরা বলে থাকি, অ্যাঙ্কেলে ব্যথা, মানে যে এই রোগের প্রথম যে উপসর্গই হচ্ছে ব্যথা।
হাঁটু ব্যথা, সেটি ব্যথা হচ্ছে,
ব্যথা হবে প্রতিটা জোড়ায় জোড়ায় ব্যথা হতে পারে, যে কোনো একটা জোড়া ব্যথা হতে পারে, ব্যথা তীব্র থেকে তীব্রতর হতে পারে, চলাফেরা করতে তার কষ্ট হতে পারে, যখন চলাফেরা করে সে ব্যথায় কাতর হয়ে আরও বসে যেতে পারে বা বিছনায় পড়ে যেতে পারে, এবং অতিরিক্ত মুভমেন্ট করলে আরও ব্যথা বেড়ে যেতে পারে।
আরও ব্যথা। সে অতিরিক্ত মুভমেন্টের কথা যখন আসছি বলছেন, তখন আপনাদের স্পোর্টস মেডিসিনের সঙ্গে জড়িত যারা খুব ফাস্ট বোলার, তাদের তো এই শোল্ডার জয়েন্ট প্রায় আক্রান্ত হয়ে যায়। দেখা যায় আর্থ্রাইটিস হয়ে গেছে, তারপর তারা খেলতে পারছে না বিভিন্ন কারণে। এই স্পোর্টস এদের কোন কোন জয়েন্ট বেশি এরা আক্রান্ত হয়, এই বোলাররা বা ব্যাটসম্যান যারা
হ্যাঁ, আসলে স্পোর্ট স্পেশালি যদি আমরা ক্রিকেটের কথা চিন্তা করি তাহলে তারা অবশ্যই যারা বোলিং করে তাদের শোল্ডারে রিপিটেড ইনজুরির কারণে যে বারবার বল, হ্যাঁ, তা থেকে কিন্তু আর্থ্রাইটিস ডেভেলপ করে।
ইনজুরি হতে পারে, বেশি ফাস্ট বোলার যেটা।
তবে এটা হচ্ছে সেকেন্ডারিলি আসে, আর সাধারণত বয়স, হ্যাঁ
আর হাঁটুতেও প্রেশার পড়ে। আপনার ক্যামেরাটা যখন স্লো করে, একজন বোলার আসছে দৌড়িয়ে, হাঁটুটা কিভাবে নড়ছে বোঝা যাচ্ছে।
বুঝেই যায়। হ্যাঁ, তো এগুলো হচ্ছে যে এটা হচ্ছে রিপিটেড ইনজুরির কারণে সাধারণত, তবে অল আর সেকেন্ডারি মানে দ্বিতীয় ধাপে আসে।
আচ্ছা,
কিন্তু কিছু যেটা আমরা বলছিলাম যে বংশগত বা এমনিতেই আসে, যেমন জুভেনাইল আর্থ্রাইটিস বাচ্চাদের, রিউমাটয়েড আর্থ্রাইটিস মহিলাদের, এটা হচ্ছে জেনেটিক্যাল কিছু ফ্যাক্টর দায়ী, যে রিউমাটয়েড ফ্যাক্টর আছে, HLA-B27 যেটা পুরুষদের ক্ষেত্রে অ্যান্টিজেন যদি, হ্যাঁ সেরোনেগেটিভ এবং HLA-B20 antigen যদি পজিটিভ থাকে তাহলে পুরুষদের যেটা আপনি বলছিলেন ব্যাম্বো শেপ স্পাইন হয়ে যায়, এই সকল আর্থ্রাইটিস ডেভেলপ করে।
সেরোনেগেটিভ যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর্থ্রাইটিসে ব্যথা হবে, জোড়ায় জোড়ায় ব্যথা হবে, ব্যথার সাথে জ্বর আসতে পারে এবং লো গ্রেড ফিভার আসতে পারে, বিকালে বিকালে বেশি বেশি জ্বর আসতে পারে, জোড়াটা ফুলে যেতে পারে। যেমন যদি টিবি থেকেও আর্থ্রাইটিস হতে পারে, টিউবারকুলার আর্থ্রাইটিস, জোড়া ফুলে গিয়ে হাঁটুতে সাধারণত বেশি এফেক্ট হয়।
টিউবারকুলার আর্থ্রাইটিস খুব কমন,
ফুলে যায় এবং সোয়েলিং হয়ে যায়,
বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই কমন একটি সমস্যা।
খুবই কমন, এবং এটা this is secondarily আসে। তো তা থেকে কিন্তু আপনার ব্যথা হবে, চলাফেরা করতে পারবে না, নামাজ পড়তে কষ্ট হবে, মুভমেন্টের সমস্যা হবে, অফিসে যেতে কষ্ট হবে। যেমন এই রুগীগুলো অফিসে দেরি করে যায়, প্রায় রুগী আমরা পেয়ে থাকি।
হুম হুম
অথবা সে দীর্ঘদিন আর্থ্রাইটিসে আক্রান্ত হতে হতে এক প্রকার পঙ্গুত্ব বা প্যারালাইসিসগ্রস্ত হতে পারে, একেবারেই সে ডিসেবল হয়ে বিছানায় পড়ে থাকতে পারে,
প্যারালাইসিস হয়ে যায় সেটি, বিশেষ করে রিউমেটয়েড আর্থ্রাইটিস রোগী তো একেবারে মানে পঙ্গুত্বই হয়ে বরণ করে।
হয়ে যেতে পারে। আর অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস যেটা বলছি আমরা, প্রায় কুজো হয়ে আসে আমাদের কাছে, এবং কাইফোসিস, স্কোলিওসিস, এই সকল স্পাইনাল ডিফর্মিটি নিয়ে আসে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুভ করতে পারছে না।
আর যেটা সবচেয়ে কমন শুরুতেই বলছিলাম, যেমন অস্টিওআর্থ্রাইটিস। আসলে অস্টিওআর্থ্রাইটিসের যদি আমরা কারণ দেখি, অল আর ডিজেনারেটিভ, সেকেন্ডারিলি আসে, মানে এইজিং প্রসেসের সাথে জড়িত, বার্ধক্যজনিত সমস্যা।
আচ্ছা, বার্ধক্যজনিত সমস্যা।
যেমন 40 ঊর্ধ্ব নরনারী এই সমস্যা ভুগতে পারে। সবচেয়ে বেশি কমন হয় হাঁটুতে, কোমরে, ঘাড়ে, এইসব জায়গায় ব্যথা হবে এবং ব্যথা চলাফেরা তীব্র থেকে তীব্রতর হতে পারে, একিউট স্টেজ আসতে পারে।
হুম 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 হুম
এই রোগীগুলো কিন্তু স্টেজ টু স্টেজ হয়, হঠাৎ করে অ্যাটাক হতে পারে, অ্যাটাক হয়ে টোটালি বিছানায় পড়ে গেল, বা ব্যথা আছে চলাফেরা করতে পারলো না, নামাজ পড়তে কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া, চলাফেরা, গোসল সব কিছুতে তার সমস্যা হতে পারে।
আচ্ছা, আরেকটি বোধহয় মানে খুব কমন না হলেও বেশ দেখা যায়, সেটা আপনি উল্লেখ করেছেন যে ফ্রোজেন শোল্ডার।
এক্স্যাক্টলি,
দেখা যাচ্ছে ঘাড় মানে হাতটা উঁচু করতে পারছে না, চুল সিঁথি করতে পারছে না, হাত দিয়ে কিছু করতে পারছে না। এবং আমি ফিজিওথেরাপিস্ট নই, আমি একজন চিকিৎসক, আমি দেখি যে তার বেশিরভাগ ডায়াবেটিস রোগীরা কিন্তু এই সমস্যাটা ভোগে।
এক্স্যাক্টলি, হ্যাঁ অবশ্যই এই frozen shoulder, this is pericapsulitis বলে থাকি, এটা পেরিআর্থ্রাইটিস, this is আর্থ্রাইটিস.
আপনি কেমন পাচ্ছেন এই রোগী?
এটা আসলে বেশিরভাগ ডায়াবেটিস রুগীদের হয়ে থাকে। এটা হচ্ছে একটা হচ্ছে এখানে লোকাল প্রবলেম, তা থেকে হতে পারে, অনেক সময় আবার সেকেন্ডারিলি হতে পারে।
আচ্ছা,
যেমন যদি কারো ঘাড়ে ডিস্কের সমস্যা থাকে, ঘাড়ের নার্ভ কম্প্রেশন থাকে, নার্ভ যেহেতু হাতের মধ্যে দিয়ে পাস করেছে, তখন দেখা যায় তারও সেকেন্ডারিলি শোল্ডারে ফ্রোজেন হতে পারে।
হুম হুম পাস করছে।
তো এই রুগীর সংখ্যা অনেক।
আচ্ছা,
যেমন অবশ্যই না, আমি ট্রিটমেন্টে অবশ্যই আসতেছি।
তো ওষুধ দিয়ে তো ভালো করা যায় না এটা। হুম হুম
যেমন এই রুগী তার কমপ্লেন আসবে যে জামা গায়ে দিতে কষ্ট হবে, চুল আশ্রাইতে কষ্ট হবে, বাথরুম ব্যবহার করতে কষ্ট হবে, এবং রুগী কিন্তু রাতে কান্না করে।
খুব কষ্ট। হুম হুম হুম
এটার আর একটা নাম হচ্ছে নাইট ক্রাইং ডিজিজ।
কেন রাত্রে কান্না করবে?
এটা হচ্ছে রুগী তো শুয়ে আছে ঘুমের ভিতরে, সে খেয়াল করে না, হয়তো একটা তার ঘুমের ভিতরে হয়তো একটা বড় আকারের জোড়া একটা হঠাৎ করে মুভমেন্ট হবে, মুভমেন্টের কারণে তার সিভিয়ার অ্যাটাক হবে, সে তো ঘুমের ঘোরে অচেতন।
হুম হুম
তখন এই যে হঠাৎ করে পেইন হলো, পেইনের সাথে সাথে তার ব্যথাটা এত বেড়ে যায় যে একটু মুভমেন্টের কারণে একটু যদি ব্যাখেয়ালি থাকে, তখন সে তো ঘুমের ভিতরে থাকে, তখন সিভিয়ার একটা পেইন হতে পারে, তখন সে রাতে কান্না করে। এই জন্য এটা আর একটা নাম হচ্ছে নাইট ক্রাইং ডিজিজ।
আচ্ছা
এই ফ্রোজেন শোল্ডার এটা কমন, এটাকে আরও নামে আমরা বলে থাকি পেরিক্যাপসুলাইটিস, অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলে থাকে, এক এক দেশে এক এক নামে বলে।
আচ্ছা, হ্যাঁ সেটি সেটি।
তো অল আর আর্থ্রাইটিস।
একটা চিঠি এসছে সৌদি আরব থেকে, এক রোগী লিখেছেন যে তিনি বেশ কয়েক বছর ধরে হাঁটু ব্যথায় ভুগছেন। চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করেছেন কয়েকজন চিকিৎসক, বাঙালি চিকিৎসক তারা, একজন বোধহয় ইজিপশিয়ান চিকিৎসক, উনি চিঠিতে লিখেছেন যে তার বলেছে যে osteoarthritis of the knee
হাঁটুতে।
joint এখন কিছুদিন সারছে না এবং তার নামাজ পড়তেও কষ্ট হচ্ছে, তার স্বাভাবিক কর্মকাণ্ডেও তার কষ্ট হচ্ছে। এখন উনি কি করবেন?
হ্যাঁ, অবশ্যই এই হাঁটু ব্যথা যেটা, যেমন আপনি যদি কারণ দেখেন তার সবচেয়ে বেশি হচ্ছে অস্টিওআর্থ্রাইটিসে ভুগে থাকে। যেমন উনি যেমন ভুগছে, এরকম আমাদের dprc তে কিন্তু অনেক হাজার হাজার রুগী আমরা কিন্তু চিকিৎসা দিয়েছি। আর এই রুগীদের ক্ষেত্রে আমি কিন্তু স্পেশালি নামাজ পড়ার ক্ষেত্রে তাদেরকে প্রাথমিক কিছুদিন হয়তো চেয়ারে বসে নামাজ পড়তে পারে, অ্যাকিউট স্টেজটা যখন থাকে বেশি পেইনফুল থাকে, কিন্তু যদি এই অবস্থায় তারা থাকে এবং নামাজ টোটালি চেয়ারে পড়ে তাহলে কিন্তু সে আজীবনের জন্য পঙ্গু হয়ে যেতে পারে।
হুম হুম খুব পেইনফুল অবস্থায়। আচ্ছা, কিন্তু একবার যদি চেয়ারে বসে আরাম পেয়ে যায়, সে চেয়ার কিন্তু আর ছাড়তে চায় না,
তাকে ট্রিটমেন্ট নিতে হবে, ছাড়তে চায় না, এ থেকে ছাড়তে হবে, মানে আমরা হ্যাঁ ছাড়াতে হবে, আমাদের দায়িত্ব আছে চিকিৎসকদের বলতে হবে যে না, আপনার যখন ব্যথাটা চলে যায় অথবা আপনি ট্রিটমেন্টে যখন ভালো হয়ে যান তখন কিন্তু আপনাকে আবার স্বাভাবিক জীবনযাপন করতে হবে, না স্বাভাবিকভাবে নামাজ পড়তে হবে, প্রয়োজন হলে নিচে বসতে হবে।
ছাড়াতে হবে, সেই
আল্লাহ পাক হাঁটু দিয়েছে তো আমাদের মুভমেন্ট করার জন্য, তো সেটাকে যদি আমরা রেস্ট্রিকশন করে রাখি হাঁটু আরও কার্টিলেজ ইরোশন হবে, ফ্লুইড প্রোডাকশন হবে না, যে কোনো ট্রিগারিং হবে না, হাঁটু তো ট্রিগার করতে হবে।
মুভমেন্ট করার জন্য। ফ্লুইড রেস্ট্রিক্ট করলে ফ্লুইড তো তৈরি হবে না, সেটি
তা আমরা যেমন এই রুগীর চিকিৎসার ক্ষেত্রে ট্রিগারিং করি, বিভিন্ন থেরাপি দিয়ে থাকি, বিভিন্ন এক্সারসাইজ করিয়ে থাকি, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন দিয়ে থাকি, হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড দিয়ে থাকি, লেজার থেরাপি দিয়ে থাকি, যেগুলো হচ্ছে ট্রিগারিং করা, যেন তার ইনফ্লামেশনটা সাবসাইড হয়ে যায়, কমে যায়, পাশাপাশি তার জোড়া যে কার্টিলেজ আসে সেটা সুস্থ হয়ে ওঠে, মাসেলকে স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে মাসেলকে শক্তিশালী করায়, এতে আবার সাইনোভিয়াল ফ্লুইডটা প্রোডাকশন শুরু করে।
সেটি তো। আচ্ছা, হুম হুম। আমাদের কুমিল্লা থেকে এক ভাই চিঠি লিখেছেন যে তার হাঁটু ব্যথা ছিল, তাকে বারবারই চিকিৎসকের কাছে যান এবং চিকিৎসক জয়েন্টে ইঞ্জেকশন দেন, স্টেরয়েড ইঞ্জেকশন দেন।
তো
এটা কি তিনি ইতিমধ্যে বেশ কয়েকটি ইঞ্জেকশন নিয়েছেন, এটা কি তার ভবিষ্যতের জন্য ভালো হবে?
আসলে স্টেরয়েডের ব্যবহার সারা বিশ্বে আছে, কিন্তু সেটা যদি পরিমিত হয় ভালো। স্টেরয়েড ইনজেকশন যদি বারবার আর্থ্রাইটিস ডেভেলপ করে আর স্টেরয়েড দিতেই থাকে, এটা আসলে ট্রিটমেন্ট। স্টেরয়েড এক দুইবার দেওয়া যেতে পারে, কিন্তু এটা যদি বারবার দেয়, স্টেরয়েড কিন্তু কার্টিলেজ ক্ষয় করে দেয়, টোটালি খেয়ে পড়ে, এক পর্যায়ে কার্টিলেজ আর থাকে না, তখন তাকে দেখা যায় যে আর ফিজিওথেরাপি তো কাজ হয় না, তখন হ্যাঁ হাঁটু পাল্টাইতে হয়।
এক দুইবার দেওয়া যায়, কার্টিলেজটা খেয়ে ফেলছে তো, সেটি ওই নি রিপ্লেসমেন্ট করতে হচ্ছে।
তো সেটা আমাদের কারো কাম্য না। আর কারোর কোনো রোগী যদি হাঁটু পাল্টাতে হয় সে কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না।
আরও অনেক কথা শুনবো ডাক্তার shafiullah prodhan, একটি বিরতিতে যেতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব, ততক্ষণ একুশের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম DPRC hospital pain and paralysis treatment নিয়ে। আজ আমরা কথা বলছি আর্থ্রাইটিস রোগের আধুনিক চিকিৎসা এবং তার পুনর্বাসন নিয়ে। আমাদের আজকের আমন্ত্রিত অতিথি বাংলাদেশের প্রখ্যাত physiotherapy specialist doctor Shafiullah Pradhan. Doctor Shafiullah Pradhan, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমরা বিরতির আগে কথা বলছিলাম যে এক ভাই তাকে বারবার স্টেরয়েড ইঞ্জেকশন হাঁটুতে উনি নিয়েছেন, আপনি বলেছেন এটা বেশি নেওয়া ঠিক হবে না, পরে কার্টিলেজ নষ্ট হয়ে গিয়ে নি রিপ্লেসমেন্ট করা হতে পারে, এরকম কিন্তু প্রায় আমরা শুনি।
আসলে এই রোগীর বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে থেরাপি চিকিৎসা। ফিজিওথেরাপি এমন একটা চিকিৎসা পদ্ধতি যেখানে তাকে কোনো ব্যথার ওষুধ খেতে হবে না। আমরা বিভিন্ন বৈজ্ঞানিক এবং ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে থেরাপি দিয়ে থাকি। লোকাল প্রবলেম, তার কিন্তু শুধু হাঁটু ব্যথা, তো হাঁটু ব্যথার ক্ষেত্রে যদি আমরা সিস্টেমিক সার্কুলেশনে ওষুধ দিই, শরীরের অন্যান্য সিস্টেমে সমস্যা হতে পারে, সেটা না করে আমরা লোকালাইজড এখানে বিভিন্ন থেরাপি দিতে পারি।
হাঁটু ব্যথা,
পাশাপাশি তার জোড়াটা ফ্রি করার জন্য, মুভমেন্ট করানোর জন্য আমরা বিভিন্ন এক্সারসাইজ, যেমন আমরা রি-এডুকেশন এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজ, বিভিন্ন গেইটের বিভিন্ন ট্রেনিং, এগুলো আমরা হসপিটালাইজড করে করে থাকি।
হুম হুম,
এবং প্রত্যেকটা রুগীকে মুভমেন্ট করতে হবে, এখানে মুভমেন্ট বিশাল এসেনশিয়াল, সচল থাকতে হবে।
সবসময় সচল থাকতে হবে।
এবং যত সচল থাকবে, আমি প্রায় রুগী পেয়েছি যে আপনি বলেছেন যে চেয়ার ছেড়ে দিতে, চেয়ার ছেড়ে দেওয়ার পর এখন আমি ভালো।
এমন কি হতে পারে যে তার কোমরে আপনারা যেটা বলেন যে plid, যেটা আমরা আগে বইয়ে আমাদের লাম্বাগো সায়াটিকা বলতাম, এই plid হয়েছে, এখন আর তার কোমরে কিন্তু কোনো সমস্যা নেই, সমস্যা সে বলছে হাঁটু ব্যথা, কিন্তু দেখা গেল তার হিস্ট্রি বা এমআরআই করে দেখা গেল যে কোমরে তার plid আছে, এমন কি হতে পারে?
হ্যাঁ, অবশ্যই এটা হতে পারে। এটা এই রুগীও প্রায় আমরা আসে, যেমন কোমর ব্যথা রুগী এক পর্যায়ে কোমরে ব্যথা নাও থাকতে পারে, সে ব্যথা হয়তো পায়ের কথা বলতে পারে, এবং পায়ের এটা এক এক জায়গা হতে পারে শুধু।
এটা তো একটু খারাপ লক্ষণ বোধ হয়।
হ্যাঁ, এটা অবশ্যই, এটা আরও খারাপের দিকে যখন যায় রুগী তখন সেই ব্যথাটা আপনার উরুতে আসতে পারে, যেটা আমরা থাই বলে থাকি, এখানে আসতে পারে, হাঁটুতে ফিল করতে পারে, কাপ মাসেলে ফিল করতে পারে, তার পায়ের পাতার মাসেলে বা আঙ্গুলে, বৃদ্ধাঙ্গুলে বা অন্যান্য আঙ্গুলে সে অবশ ভাব, বিভিন্ন ব্যথার কথা বলতে পারে।
হুম হুম, হাঁটুতে আসতে পারে। হুম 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 হুম
তখন আমরা আসলে যদি হাঁটু আমাদের বিভিন্ন টেস্ট আছে করে দেখি যে না হাঁটুতে কোনো প্রবলেম নাই, তখন বুঝতে হবে সমস্যাটা আরও উপর সেন্টার থেকে আসছে বা কোমর থেকে আসছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো তখন কোমরে যদি থেরাপি দেওয়া যায় বা সঠিকভাবে চিকিৎসা করা যায়, সমস্যাটা চলে যায়।
তোর হাঁটু ব্যথা। আর আরেকটা হচ্ছে যে ইউরিক অ্যাসিড জমে হঠাৎ করে দেখা গেল সকালবেলায় বুড়ো আঙ্গুলটা হঠাৎ করে ফুলে লাল হয়ে গিয়েছে, সেটাও তো একটা আর্থ্রাইটিস,
সেটাও একটা আর্থ্রাইটিস, এবং যেটা আমরা গাউটি আর্থ্রাইটিস বলে থাকি।
গাউটি আর্থ্রাইটিস,
গাউট এবং কমন, এটা বেশিরভাগই খাবারের কারণে হয়, মানে ইউরিক অ্যাসিড সমৃদ্ধ যে খাবার, যেমন লাল মাংস আমি প্রায় বলে থাকি না খাওয়ার জন্য, এবং এগুলো শরীরের অন্যান্য রোগও কিন্তু ক্ষতি করে।
uric acid, হ্যাঁ, অনেক অনেক বৃদ্ধি করে,
যেমন আপনার লাল মাংস, গরুর মাংস বা এই জাতীয় মাংস বেশি খেলে কি হয়, যেমন হার্টেরও সমস্যা হতে পারে
হার্টের সমস্যা হতে পারে, অনেক অনেক মানে অনেক রোগের জন্ম দিতে পারে।
অনেক। হ্যাঁ, তো সেক্ষেত্রে আরও যাদের গাউটি আর্থ্রাইটিস আছে তাদের তো একেবারেই খাওয়া উচিত হবে না।
শুধু লাল মাংস, ডাল, সিম খেলে, হ্যাঁ,
ডাল জাতীয় খাবার, বিচি জাতীয় খাবার, এগুলা পরিহার করতে হবে। এটা চিকিৎসক যদি ইউরিক অ্যাসিড লেভেলটা দেখে আমরা বুঝেই যাই যে গাউটি আর্থ্রাইটিস হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তাকে থেরাপি হচ্ছে মেইন ট্রিটমেন্ট। আসলে এই ক্ষেত্রে আমরা যেটা করি, যেমন খাবারগুলো রেস্ট্রিকশন করে দিই, এবং এই ক্ষেত্রে গাউটের কারণে কি হয়, ক্রিস্টাল ডিপোজিট হয়ে এখানে জোড়াটা নষ্ট হয়ে যায়।
কি থেরাপি দিবেন তখন? হুম হুম, সেটি
এই জোড়াটাকে ফ্রি করার জন্য আমরা যেমন ওয়াক্স থেরাপি দিতে পারি, ওখানে লেজার দিতে পারি, পাশাপাশি আল্ট্রাসাউন্ড, না কোনো পেইন কিলার দেওয়ার প্রয়োজন নেই, আল্ট্রাসাউন্ড দিতে হতে পারে এবং জোড়াটাকে ম্যানেজ করতে হবে, ম্যানেজমেন্টে যেতে হবে, পুনর্বাসনে যেতে হবে।
কোনো পেইন কিলার দেওয়া হচ্ছে না,
জোড়াটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ওই যে আপনার এটা কিন্তু শুধু কেবল যে গ্রেড 2-তে হবে তা না, অ্যাঙ্কেলে হতে পারে, হাঁটুতেও কিন্তু গাউটি আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে।
সেটি হাঁটুতেও গাউট হতে পারে। আমি একটু একজন ক্লিনিশিয়ান হিসেবে একটু একটা পয়েন্ট যোগ করতে চাচ্ছি যে অনেকে ওই ইউরিক অ্যাসিড বেশি হয়েছে, গাউট হয়েছে, সঙ্গে সঙ্গে ইউরিক অ্যাসিড কমানোর ওষুধ শুরু করে দিল, অ্যালোপুরিনল বা ফেবুস্টেট, ফেবাস। এটা কিন্তু ঠিক নয়, এটাতে কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পেইন যখন কমে যাবে, রেডনেসটা কমে যাবে, তখনই তাকে ইউরিক অ্যাসিড কমানোর বা অ্যালোপুরিনল যে জাইলোরিক আছে, ফেবুস্টেট আছে, সেগুলি শুরু করা ভালো। জি,
যে অবশ্যই আপনার সাথে আমি একমত, যেটা পেইন যখন এই সেক্ষেত্রে হচ্ছে কি ওই ক্ষেত্রে প্রথম দরকার তাকে থেরাপি, যেহেতু পেইনটা আছে, পেইনটা যখন থেরাপি দিয়ে কমে গেল তারপরে সে হয়তো প্রিভেন্টিভ ট্রিটমেন্টে সে চলে যায়।
কমে যাবে, সাবসাইড করলো। এখন আমি একটু চিকিৎসার মধ্যে যেতে চাই। চিকিৎসা দেওয়ার আগে মোটামুটি কি কি পরীক্ষা নিরীক্ষা আপনি করে নেন যেগুলো আর্থ্রাইটিস, যে কোনো আর্থ্রাইটিস রোগী আসলো?
আর্থ্রাইটিসের ক্ষেত্রে যেমন রোগীর এইজ একটা ফ্যাক্টর, তার বয়স, সেক্স, সে কোন রিজনে বসবাস করে, এগুলো আমরা সব হিসাব করে তাকে বিভিন্ন পরীক্ষা প্রয়োজনে দিতে হয়। যেমন ব্লাডের কিছু টেস্ট আছে, সেরোলজিক্যাল টেস্ট, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের টেস্ট আছে, ইএসআর দেখতে হয়, সিআরপি দেখতে হয়, এগুলা কি অবস্থা আছে এগুলো দেখলে মোটামুটি বোঝা যায়, রোগীর হিস্টোরি থেকে বোঝা যায় এবং রোগীর অ্যাক্টিভিটি কি কি কাজ করে, তার কোন বয়সে সে আমাদের কাছে আসলো, এই সবগুলা আমরা অ্যাসেসমেন্ট করে বিভিন্ন ব্লাড টেস্ট এর মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি।
ইএসআরটা দেখতে হয়, ইএসআরটাও দেখতে হয়, সিআরপি দেখতে হয়,
পাশাপাশি এমআরআই বা এক্স রে এই জাতীয় লেটেস্ট যে ট্রিটমেন্ট ডায়াগনোসিসগুলো চলে আসছে এগুলো আমাদের প্রয়োজনে হেল্পিং টুলস হিসাবে ব্যবহার করা যায়।
পরীক্ষা নির্ণয় করার। এখানে কি ভর্তির কোনো মানে প্রয়োজন আছে এসবে?
এক্স্যাক্টলি, এখানে যেমন আর্থ্রাইটিস রোগীগুলা, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বলেন, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস বা বাচ্চাদেরও যে সকল আর্থ্রাইটিস রোগীগুলো আছে, এই রোগীগুলা খুব সহজেই সারতে চায় না এবং এই রোগী রোগ এবং এই রোগের কারণে দেখা যায় প্রত্যেকটা বেশিরভাগ মানুষ শারীরিকভাবে অক্ষমতা তৈরি হয়, সে পঙ্গুত্ব বরণ করে।
তৈরি হয়,
এতে পঙ্গুত্বকে সারানোর ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশনের বিকল্প নেই, কারণ আমরা যখন থেরাপি দেই, থেরাপিতে বিভিন্ন প্রকার এক্সারসাইজ করতে হয় এবং তার ব্যথা তীব্র থেকে তীব্রতর হতে পারে, সেই ক্ষেত্রে আবার উল্টা রিভার্স বিভিন্ন ইলেকট্রোথেরাপি দিয়ে ব্যথাগুলো কমিয়ে ফেলতে হয়।
প্রয়োজন আছে সেটি।
তাহলে তাকে অবশ্যই হসপিটালাইজড করে কাজগুলো করতে হবে।
ডক্টর shafiullah prodhan অনুষ্ঠানে এসেছেন, আর্থ্রাইটিসের মতো একটা বড় সমস্যা নিয়ে আমাদের দর্শকদের অনেক মূল্যবান কথা শুনিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ডক্টর shafiullah prodhan-এর কাছ থেকে আর্থ্রাইটিসের চিকিৎসা এবং নানাবিধ যেসব ব্যবস্থা তারা নিয়ে থাকেন অনেক কথা তিনি বলেছেন। আশা করি যারা আর্থ্রাইটিসে ভুগছেন আমাদের আজকের আলোচনায় তারা উপকৃত হবেন। প্রিয় দর্শক, আপনাদের যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, ঔৎসুক্য থাকে, তাহলে আমাদের সাথে চিঠি, ফোন বা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো Pain and paralysis treatment, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। Phone 01732200697, 01716306913। Website www.dprcbd.com। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনাদের সাথে আবারও দেখা হবে আগামী বুধবার ঠিক একই সময় অন্য কোনো বিষয় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।